আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। ব্যাংকিং রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেটের জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বাট আমার ভিডিও দেখছেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আলোচনা করব national bank limited, national bank লিমিটেডের একটি অত্যন্ত যুগান্তকারী একটি পদক্ষেপ নিয়ে। ন্যাশনাল ব্যাংক লিমিটেড রিসেন্টলি বেশ কিছু পদক্ষেপ নিয়েছে তাদের ব্যাংক ব্যাংকের যে হারানো গৌরব সেটি ফিরে পাওয়ার জন্য, প্লাস হচ্ছে তাদের যে কাস্টমার কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা যে টাকা দিতে পারছিল না, তো সেটি কিভাবে নিশ্চিত করা যায় কাস্টমারের ইন্টারেস্টটি, সেটি প্লাস হচ্ছে ন্যাশনাল ব্যাংকের অস্তিত্ব সেটি যাতে কোনোভাবে বাধার সম্মুখীন না হয়, এই সামগ্রিক বিষয় চিন্তা করে কিন্তু ন্যাশনাল ব্যাংক রিসেন্টলি বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছে। আমরা সবাই জানি তারা Bangladesh Bank থেকে তারল্য সহায়তা পেয়েছে এবং তারা কিন্তু তাদের এই যে খেলাপি ঋণ গ্রহীতা যারা আছে তাদের একদম দাঁড়ে দাঁড়ে গিয়ে সেখানে অবস্থান কর্মসূচি করে সবাইকে কিন্তু জানিয়ে দিচ্ছে যে অ্যাকচুয়ালি খেলাপি ঋণ গ্রহীতা কারা এবং কাদের জন্য মূলত এই প্রবলেমগুলি ক্রিয়েট হচ্ছে। আমরা সবাই জানি যে ব্যাংকের ব্যবসার ধরনটাই হলো এক শ্রেণীর মানুষের কাছ থেকে কিন্তু তারা আমানত সংগ্রহ করে এবং অন্য শ্রেণীর মানুষ যাদের লোন দরকার, মানুষ বা প্রতিষ্ঠান, তাদেরকে কিন্তু লোন হিসেবে দিয়ে এর মধ্য থেকে ব্যাংক কিন্তু ব্যবসা নিশ্চিত করে এবং আমানতকারীদের কাছ থেকে যে আমানত গ্রহণ করে সেটির ইন্টারেস্ট দিয়ে থাকে। তো লোন কাস্টমার যারা আছে তারা যদি লোন নিয়ে সেটির সঠিক ব্যবহার না করে অথবা ব্যবহার করছে, প্রতিষ্ঠান ভালো আছে কিন্তু বিভিন্ন ধরনের প্রভাব খাটিয়ে বা একদমই কোনো কারণ ছাড়া লোনের টাকা পরিশোধ করছে না, তো এই ধরনের কাস্টমারের বিরুদ্ধে কিন্তু ন্যাশনাল ব্যাংক লিমিটেড তারা কিন্তু এক হাত নিয়েছে। রিসেন্টলি নাসা গ্রুপের কাছে ন্যাশনাল ব্যাংকের গুলশান শাখার যে পাওনা এক হাজার সাতশো চল্লিশ কোটি টাকা, সেটির আদায়ের জন্য তারা কিন্তু একদম নাসা গ্রুপের যে প্রধান কার্যালয় আছে তেজগাঁওতে, সেখানে কিন্তু তাদের ন্যাশনাল ব্যাংকের হেড অফিসের কর্মকর্তা থেকে শুরু করে গুলশান ব্রাঞ্চের কর্মকর্তা প্লাস বিভিন্ন শাখার ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এই নাসা গ্রুপের সামনে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করেছেন এবং তারা কিন্তু এখানে বলেছেন যে এই এটি কেবলমাত্র শুরু। প্রত্যেকটি শাখা উপশাখা উপশাখা থেকে যেসব কাস্টমাররা লোন নিয়ে লোনের টাকা সঠিকভাবে পরিশোধ করছেন না, তাদের দ্বারে দ্বারে গিয়ে কিন্তু এই ধরনের কর্মসূচি তারা অব্যাহত রাখবেন। তো এটি ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য একটি মাইল ফলক আমি বলবো। এই কাজটি কিন্তু শুরু করেছিল ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক এবং তারই ধারাবাহিকতা কিন্তু ন্যাশনাল ব্যাংকও এই কাজটি শুরু করে দিয়েছে। তো এটিতে যেটি হবে যে তারা কিন্তু এই এই সব ডিফল্ট কাস্টমার যারা আছে তারা কিন্তু সামাজিকভাবেও একটি ইমেজ সংকটের মধ্যে পড়বে এবং তারা কিন্তু এক ধরনের চাপে পড়ে লোন পরিশোধ যেটি সেটি কিন্তু করতে থাকবে এবং এভাবেই কিন্তু ব্যাংকগুলি, যেসব ব্যাংক প্রবলেমে আছে, যাদের কাস্টমারের টাকা দিতে সমস্যা হচ্ছিল, যাদের তারল্য সংকট দেখা যাচ্ছিল, এইসব কাস্টমাররা কিন্তু এইসব ব্যাংক কিন্তু আবার ঘুরে দাঁড়াবে। তো ন্যাশনাল ব্যাংকের এই কর্মকর্তারা বলেছেন যে শুধুমাত্র একটি বিশেষ কোনো শাখা না, একদম বাংলাদেশের সকল শাখা উপশাখা, ন্যাশনাল ব্যাংকের সকল শাখা উপশাখার কর্মকর্তারা কিন্তু তারা অলরেডি মাঠে নেমে গিয়েছেন এবং ঋণ আদায়ের এই কার্যক্রমে গতি আনার জন্য কি কি করা যায় সেটি তাদের বোর্ডেরও ইনস্ট্রাকশন এ ব্যাপারে তড়িৎ পদক্ষেপ নেওয়ার জন্য এবং তাদের ম্যানেজমেন্টেরও চাওয়া এটি। তো এই ধরনের কাজ যদি অব্যাহত থাকে তাহলে ন্যাশনাল ব্যাংক যে বর্তমানে প্রবলেমে ছিল অলরেডি সেখান থেকে অনেকটা বের হয়ে এসেছে। তো আগামী দিনে ন্যাশনাল ব্যাংকের আর কোনো প্রবলেম থাকবে না এবং তারা কিন্তু তাদের কাস্টমারদের ইন্টারেস্ট এনশিওর করতে পারবে এবং বাংলাদেশের ইকোনমিতে তাদের যে রোল ছিল সেটি আবারও তারা প্লে করতে পারবে, সেই পজিটিভ রোলটি। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।